লতিবপুর_চর নির্জন এক জনপদ, যেখানে প্রকৃতির অপরূপ গন্ধ মিশে আছে মানুষের ঘাম, হাসি এবং সংগ্রামের গল্পে। নদী তীরে মানুষগুলোর অবাক করা নানান দৃশ্য এ যেন চিরন্তন এক উপন্যাস। বর্ষার নতুন পানিতে এখানে প্রতিটি দৃশ্যে মিশে আছে আবহমান গ্রাম বাংলার সৌন্দর্য, সংকট এবং মানুষের অদম্য সাহসের জীবন যুদ্ধের গল্প। বর্ষার পানিতে চতুর্দিকে ছেয়ে গেছে আবহমান গ্রাম বাংলার চিরচেনা নতুন পানি রূপ ধরা দিয়েছে এই জনপথে। সুপ্রিয় দর্শকবৃন্দ, দেশ বিদেশের সকল প্রাণপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। I hope সকলেই ভালো আছেন। আমরা নতুন একটি চরে যাচ্ছি, এই সেই পাবনা, রাজবাড়ী, মানিকগঞ্জ এবং ফরিদপুর চার জেলা মাঝখানে সেই লতিবপুর চরে। আজকে নতুন একটি চরে নিয়ে এক্সপ্লেন করব আপনাদের এই বর্ষার জীবন যুদ্ধ নিয়ে, যেখানে এই বর্ষা মৌসুমে খেটে খাওয়া মানুষগুলো কেমন আছে। তাই তো আমরা মানিকগঞ্জ থেকে সরাসরি ঢাকা আরিচা মহাসড়ক পার হয়ে এইমাত্র চলে আসলাম আমরা সেই আরিচা ঘাটে। আর এই ঘাট থেকে প্রতিদিনের মতো এগারোটার সময়, সকাল এগারোটার সময় নৌকা চরে ছেড়ে যায় সেই খাটচরের উদ্দেশ্যে। আর এই খাটচরে আমরা যাওয়ার জন্য ইতিমধ্যে চলে এসেছি সেই পদ্মা এবং যমুনা চরের মাঝখান দিয়ে আমরা যাচ্ছি সেই খাটচরের উদ্দেশ্যে। এই লতিবপুর চরটি দুঃখ কষ্টে গাথা মানুষের জীবন এবং বসবাস, পুরো জীবনেই যেন আপনাদের মাঝে এক্সপ্লেন করব এই লতিবপুর চর নিয়ে। তাই তো আমরা চলে এসেছি এখন এইমাত্র সেই লতিবপুর চরে। দেখেন বাস্তব কি পরিস্থিতি বর্ষার পানিতে। অথই পানিতে ভেসে যাচ্ছে এ যেন সেই লতিবপুর চর। তাই লতিবপুর গোয়ালন্দ এবং খাটচরের মাঝখানে যে খালটি অবস্থানরত, সেই খালের মাঝখান দিয়ে মানুষ পারাপার হচ্ছে, পাশাপাশি গরু, ছাগল, ভেড়া পারাপার হচ্ছে, এক চর থেকে আর এক চর যাচ্ছে অথই পানিতে ভেসে এবং সাঁতার কেটে। মানুষের এ যেন দুর্ভোগে শেষ নেই এই লতিবপুর চরে, যেখানে নতুন পানি আগমনে মানুষ সারাদিন অথই পানিতে ডুব খাচ্ছে, সাঁতার পারছে। এই লতিবপুর চরে মানুষ শত শত এবং ছাগল, ভেড়া, গরু, মহিষ লালন পালন করে থাকে। এই বর্ষা মৌসুমে মানুষের জীবন এ যেন দুঃখ কষ্টের গাথায় ছেয়ে গেছে। তাই তো দেখেন বাড়িঘরগুলো কিভাবে এলোমেলো হয়ে বর্ষা মৌসুমে সবকিছু তছনছ হয়ে যাচ্ছে এই সেই লতিবপুর চরে। মাটি ঘ্রাণ মাখা এই তো চরের সাধারণ জীবন, যেখানে কাঁচা ঘরে আঙ্গিনায় একসাথে থাকে মানুষ এবং পশু পাখি। প্রতিটা বাড়ির কুড়ে ঘরের সামনেই কৃষকের সবজির আবাদ এবং কিছু কিছু বাড়িতে ধানের খড় দিয়ে আটকে রেখে দিয়েছে গোয়াল ঘর, কাঁচা ঘর এবং গরুর ঘর, পাশাপাশি ছাগল, ভেড়া, মুরগির ঘর। এই তো সেই সাধারণ মানুষের জীবন। এই বর্ষা মৌসুমে এই বাড়িঘরগুলো যদি আরেকটু উঁচু না হতো, তাহলে এই বাড়িঘরগুলো এতদিন তলিয়ে মানুষ হাহাকারে পরিণত হয়ে যেত। এই বাড়িঘরগুলো সরজমি থেকে দুই থেকে তিন ফুট উঁচুতে বাড়ি তৈরি করেছে এই লতিবপুর চরবাসীরা, যেখানে প্রতিটি বাড়িতে রয়েছে তিরিশ থেকে চল্লিশটি এবং পঞ্চাশটি গরু ছাগল রাখার স্থান এবং লালন পালনের জায়গা। পাশাপাশি এই ঘরটি দেখতে পাচ্ছেন আপনারা ছাগল রাখার স্থান, যেখানে রাতে শিয়াল এবং অন্যান্য চোর বাটপারের আক্রমণে পড়তে না হয়। এই সেই জায়গা যেখানে মানুষ বাড়ির পাশেই যে চরটি অবস্থিত, সেই চরের আশেপাশে দেখেন কিভাবে এলোমেলো হয়ে আছে এই বাড়িঘরগুলো। আর এই বাড়ির ভিতরে দেখেন কি সুন্দর করে একটা গরুকে ভিতরে রেখে দিয়েছে, কারণ এই গরুটা একটু অসুস্থ। এই তো সেই সাধারণ মানুষের জীবন, হাসি খুশি মানুষের সুন্দর জীবন, সেই লতিবপুর চরের জীবন।
কয়টা গরু আপা আপনার? দুইটা। গরু বর্গা পালেন না নিজস্ব গরু? বর্গা নেই। আরে নিজেটাও নাই। হ্যাঁ, ছাগল আছে না? এই যে এত গরু, এই যে ওখানে দুই একশো গরু দেখা যাইতেছে। এই আপনার ছাগল ভেড়া যদি কেউ বর্গা দেয় নিবেন না? তাই রে। কতদিন আইছেন সরে? দুই বছর। ছেলে মেয়ে কয়জন? চরে থাকতে কেমন লাগে? ভালো লাগে না? আরে
চরের জীবনটা হচ্ছে একদিকে সুখ এবং একদিকে শান্তির জীবন, যেখানে মানুষ গরু ছাগল ভেড়া লালন পালন করে এখানে স্বাবলম্বী অর্জন করে যাচ্ছে শত শত পরিবার। আবার কেউ কেউ আছে দুঃখে কষ্টে গাথা এই চরে সাধারণ মানুষ, যাদের নাই কোনো অর্থ, যাদের নাই কোনো টাকা পয়সা, তারা যেন এই চরে খুব কষ্ট করে জীবনযাপন পার করে যাচ্ছে। অনেকে এসেছে এই চরে শুধু গরু ছাগল ভেড়া লালন পালনের জন্য, অনেকে আবার এসেছে লালন পালন করার জন্য, কিন্তু টাকা আছে টাকা নেই, যার কারণে গরু ছাগল ভেড়া লালন পালন করতে পারছে না। রোদে পড়ে বৃষ্টিতে ভিজে নর্দমাত্র কাদা মাত্র জীবনে তার তাদের জীবনটাই যেন হয়ে যাচ্ছে মরুভূমির মতো।
এভাবে ছেড়ে দিয়ে সারা দিন রাত এভাবে খাবার খাওয়ানোর মাধ্যমে এই গরুগুলো লালন পালন করে থাকে। এই দেখেন কত সুন্দর বাচ্চা সহ গরু, বাচ্চা সহ এভাবে এই দেখেন কত সুন্দর একটা ষাঁড় গরু। দেখেন, দেখে মনে হচ্ছে এই ষাঁড়টা কমপক্ষে আর এক বছর লালন পালন করে তিন থেকে চার লাখ টাকা মাল হবে। তারা কিন্তু দূর থেকে এসে বসবাস করে থাকে এবং দূর থেকে এসেই তারা কিন্তু এই গরুগুলো লালন পালন করে থাকে। এক একটা বাড়িতে কমপক্ষে তিরিশ থেকে চল্লিশটি পঞ্চাশটি পর্যন্ত গরু দেখা যায় এই চরের বুকে, চরের চারণ ভূমিতে। দেখেন শত শত গরু, আপনারা গুরুত্ব দিয়ে ফলো করুন। গরুর অভাব নেই, ছোট ছোট বাচ্চা সহ অনেক মানুষ কিন্তু দূর থেকে এসে এখানে খামার করেছে। চাইলে আপনারাও করতে পারেন এইরকম চরের বুকে গরু ছেড়ে দিয়ে লালন পালন করতে পারবেন। আর এই প্রকৃতির মাঝে কত সুন্দর একটা প্রকৃতি দেখেন, এই প্রকৃতির মাঝে চরের চারণ ভূমিতে যেখানে কাঁচা ঘাস খেয়ে সারা বছর এভাবে এই গরুগুলো লালিত পালিত হয়ে আছে। এবং কি এই চরে যারা গরু লালন পালন করতে আসে তারা কিন্তু প্রত্যেকটা মানুষের শহরে এবং আনাচে কানাচে তাদের বাড়ি ঘর।
চারটি জেলার মাঝে এই লতিবপুর চরটি, যেখানে মানুষের আয়ের উৎস হিসাবে একমাত্র কৃষিকাজের পাশাপাশি দ্বিতীয় অবস্থান হচ্ছে এই চরে একমাত্র শুধু গরু লালন পালন করা। চরের বুকে যাদের অর্থ উপার্জন কম, তারা শুধু ছাগল এবং ভেড়া লালন পালন করে জীবিকা নির্বাহ করে থাকে এবং পাশাপাশি অনেকেই বড় বড় গরুর লালন পালন করে থাকে। এক একটা পরিবারে কমপক্ষে বিশ থেকে পঞ্চাশটি একশোটি পর্যন্ত গরু দেখা যায় এই চরের বুকে।
কয়টা গরু তোমার? ষোলোটা। আর তোমার? ও, সবাই এক ঝাঁক ধরে নিয়ে যেতেছো বাড়িতে। ছেড়ে দিছিল কখন? সকাল আটটায়। পেট ভরছে না সবার? এত গরম মধ্যে চিনলা কেমনে তোমার গরু কোনটা কার গরু কোনটা? তাই না? প্রত্যেকটা গরু চিহ্ন আছে। বলো কি, সবগুলো পেট করছে না?
শিক্ষা এবং চিকিৎসা থেকে বঞ্চিত এই চরের সাধারণ ছেলে মেয়েরা। তারপরে দেখেন সকালবেলা এবং বিকেলবেলা তারা সুস্বাস্থ্যের জন্য নিজেরা নিজেদের মনোবলের জন্য তারা খেলাধুলা করে থাকে প্রতিদিন একই সাথে। তাই তো বর্ষা মৌসুমে তারা সুন্দর করে ফুটবল খেলায় মেতে উঠেছে এই বিকেলবেলা এই লতিবপুর চরে। এই চরে প্রতিটি ঘরে ঘরে রয়েছে গরু মহিষের বড় বড় পাল। প্রতিদিন সকাল হতে না হতেই এই চরে চারণ ভূমিতে এসে হাজির প্রত্যেকটা পরিবারের গরু এবং ছাগলগুলো, পাশাপাশি ভেড়াগুলো। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সারাদিন প্রতিটি গরু একই সাথে দলবদ্ধভাবে ছেড়ে দিয়ে থাকে এবং সেই গরুগুলো এভাবেই সারাদিন একাকিত্বভাবে চরে খাবার খেয়ে থাকে। কাঁচা ঘাস খেয়ে মনে ইচ্ছে মতো মনে ইচ্ছা স্বাদ পূরণ করে তারা প্রতিদিনের মতো তৃপ্তি অর্জন করে বাড়িতে ফিরে থাকে। মূলত এই চরে সাধারণ গরুর পাশাপাশি ছাগল এবং ভেড়া দেখা যায় অনেকটাই পরিবারে। এবং কি বর্ষা মৌসুমে যখন অথৈ পানিতে টইটম্বুর হয়ে থাকে এই চরে, ঠিক তখনই এখানকার এই মানুষগুলো, সাধারণ মানুষগুলো প্রতিটি বাড়িতে স্টক করে রেখে দিয়েছে, বিশেষ করে ধানের খড় এবং মাসকলাই ভুসিগুলো। সেই বর্ষা মৌসুমে এবং বর্ষার পরে মাসকলাই দুই মাসের সিজনে তখন এগুলো খাওয়ানো হয়ে থাকে। এই তো আপনারা বাস্তবে দেখতে পাচ্ছেন ছোট ছোট ছেলেরা সারাদিন গরু খাবার খাওয়ানো শেষ, তাদের ফুটবল খেলা শেষ করে তারা এখন এই গরুগুলো নিয়ে তাদের গন্তব্যস্থলে বাড়িতে নিয়ে যাচ্ছে। আর এই যে ছেলেকে দেখতে পাচ্ছেন, এই ছেলে গরু বাড়ির ষোলোটি গরু একই সাথে দেখেন ছোট বড় গরুগুলো একসাথে নিয়ে যাচ্ছে।
বন্ধুরা, আমি চলে এসেছি গরুর রাজ্যে, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সেই গরুর আমদানি রপ্তানিকৃত এলাকা, যেখানে তিন মাস করে গরু লালন পালন হয়ে থাকে। হাড্ডি ষাঁড় গরু কিনে এনে তারপরে এই গরুগুলো তিন মাস লালন পালন করে তারপরে ছেড়ে দিয়ে থাকে, এক টাকা খরচ হয় না। যেখানে আপনারা সারা দিন ঘাস কেটে তারপর গরু লালন পালন করে থাকেন, কিন্তু এই চরের বুকে কিন্তু খরচবিহীন গরু লালন পালন। যেখানে আমি যেদিকেই তাকাই সেদিকে খালি গরু আর গরু, যেদিকেই তাকাই। এই গরুগুলো কিন্তু যদি আপনারা উত্তরবঙ্গ থেকে কিনে এনে এই মানিকগঞ্জের চরে যদি লালন পালন করে থাকেন, তাহলে আপনারা একটা জিনিস ভাববেন, হাড্ডি সার চিকন চাকন গরু এনে, লম্বা চড়া গরু এনে আপনার ছেড়ে দিবেন, তিন মাস খাবার খেবে অফুরন্ত। এখানকার গরু কিন্তু ভ্যাকসিনও দিতে হয় না, টিকাও দিতে হয় না, এই সাধারণভাবে গরু লালন পালন করে থাকে। এখানকার এই মানুষগুলো গরু লালন পালন করে একটাই সিস্টেম হচ্ছে ছেড়ে দিয়ে প্রকৃতির মাঝে খাবার খায় এবং প্রকৃতির মাঝে খাবার খেয়ে তারা মুক্ত পরিবেশে চলাচল করে থাকে। গরুগুলো
মুক্ত পরিবেশে প্রকৃতির মাঝে এই গরুগুলো যখন লালিত পালিত হয়ে থাকে, ঠিক তখনই এই গরুগুলো কিন্তু চরের গরুগুলো বিশেষ করে রোগ বালাই খুবই কম দেখা যায়, যে কারণে তারা অফুরন্ত কাঁচা ঘাসের মাধ্যমে খাবার খেয়ে থাকে এবং অতি দ্রুত সুস্বাস্থ্য বৃদ্ধি হয়ে থাকে এই চরের গরুগুলো। এই চরে চারণভূমিতে এক একত্রিতভাবে দেখা যায় শত শত গরু, যেখানে সবগুলোই কিন্তু দেশি গরু। আমার চতুর্দিকে যে গরু দেখতে পাচ্ছেন এইগুলো কিন্তু সম্পূর্ণ দেশি জাত এবং খাঁটি দেশি গরু। এখানে দেখেন কত সুন্দর এই যে ষাঁড়গুলো গরু গরুগুলো ছেড়ে দিয়েছে। এই গরুগুলো অনলি তিন মাস চার মাস করে খাবার খাওয়ানোর পরে তারপরে বিক্রি করে দিবে এই চারণভূমি থেকে। সুখ দুঃখ আনন্দ বেদনা এবং ধনী গরিব নিয়েই বিধাতা সৃষ্টি করেছে সাধারণ মানুষ এবং সাধারণ এক জগৎ। যে জগতে মানুষগুলো বিশেষ করে নদীতে বা নদীর তীরে বসবাস করে থাকে, সেই নদীর তীরে মানুষগুলো এক প্রান্ত থেকে ভেঙে গিয়ে অপর প্রান্তে বাড়িঘর করে থাকে। এই চরটি হচ্ছে লতিবপুর চর, যেখানে পশ্চিমে আমার পশ্চিমে পাবনা জেলা, দক্ষিণে রাজবাড়ী জেলা এবং দক্ষিণ পূর্ব কর্নারে ফরিদপুর জেলা এবং পশ্চিম পাশে মানিকগঞ্জ জেলা। এই তিন জেলা মাঝখানে এই যে চরটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সেই লতিবপুর চর। সুজলা সফলা শস্য শ্যামলা বাংলাদেশ একটি দরিদ্র দেশ, কিন্তু এদেশে প্রতিটি এবং সংস্কৃতি অপার সৌন্দর্যের আধার, বিশেষ করে এই সাধারণ চরের সাধারণ মানুষগুলো। এদেশে বেশিরভাগ মানুষ গ্রাম অঞ্চলে এবং চর অঞ্চলে বসবাস করে থাকে, যেখানে কৃষি প্রধান জীবিকা নির্বাহ করে থাকে বাংলার এই সাধারণ মানুষগুলো। এক মুঠো খাবার এবং নিজের পরিবার নিয়ে সুখে শান্তিতে বেঁচে থাকার জন্য সারাদিন অক্লান্ত পরিশ্রম করে থাকে এই চরে সাধারণ এই মানুষগুলো।
ভাই, এটা কি ধান?
উনপঞ্চাশ।
উনপঞ্চাশ। এই ধানটা কতদিনে ধান হবে?
এটা আড়াই মাস।
আড়াই মাসে? এত কম সময় কেন?
এই যে উনপঞ্চাশ ধানটা আগে আসে,
আগে আসে না? আচ্ছা, এই যে ইরি ধান ওইটা কয় মাসে?
ওটা সাড়ে তিন মাস,
ও, আপনি এক একটা গুছিতে কয় কয়টা করে চারা দিতেছেন?
চারটে পাঁচটা
চারটা পাঁচটা। ও, এটা ফলন কেমন হয়?
ফলন ওই সিজন থেকে কম হয় আর কি।
ইরি সিজনে একটু কম হয়।
হ্যাঁ
পানি কি দিতে হয় এক্সট্রা?
হ্যাঁ, পানি দিতে হয়,
ও, আপনি নিজে জমি না কাজ করতেছেন?
চুক্তি লাগাইছি আর কি।
চুক্তিতে কত বিঘা কয় টাকা দিব?
পাঁচচল্লিশটা ডিসিমাল।
কয় কয় শতাংশ লাগাইতেছেন? এখানে কয় শতাংশ আছে?
এখানে সর্বমোট আছে হলো আপনার হলো তিরিশ শতাংশ।
পাঁচচল্লিশ টাকা ডিসিমেল না?
হ্যাঁ।
ও, কয়দিনে লাগাইলেন?
হ্যাঁ
আজকেই? এই বৃষ্টির মধ্যে?
হ্যাঁ,
সারাদিন বৃষ্টি ছিল, বৃষ্টির মধ্যেই
ওই কাগজ।
কোন এই কাগজ ব্যবহার করে লাগাইলেন?
বর্ষায় নতুন পানি এসেছে, আর এই বর্ষা মৌসুমে দেখেন শুরু হয়ে গেছে দুই মাসের সিজনে ধান রোপণ করা, যেখানে কাদার মধ্যে এই যে ভাইটিকে দেখতে পাচ্ছেন, এই ভাইটি কিন্তু চুক্তিতে, অর্থাৎ প্রতি বিঘা পাঁচশো টাকা চুক্তিতে এই ধান রোপণ করা শুরু করে দিয়েছে। এই যে যে ভাইটিকে দেখতে পাচ্ছেন, এই ভাই হচ্ছে আধা বিঘা জমি রোপণ করতেছে, এই জমিটি হচ্ছে অনলি পাঁচশো টাকায়। বিকেলবেলা দেখেন বৃষ্টি ভেজা দিনে বৃষ্টি চলে যাওয়ার পরেই বিকেলবেলা এই লতিবপুর চরের দক্ষিণ পাশে একটা ইটের ভাটা আছে, সেই ইটের ভাটায় যে যে ভাটাটি গোয়ালন্দ চরে অবস্থিত। আর এই গোয়ালন্দ চরে দেখেন কত সুন্দর করে ছাগল নিয়ে যাচ্ছে চরে রাখার জন্য।